নমস্কার। আজকে আপনাদের বলবো যে মনীষী, যে দেশনেতা, যার কথা, তার জন্মদিন আসন্ন, 23শে জানুয়ারি যার জন্মদিন, আমাদের সবার প্রিয়, আমাদের সবার শ্রদ্ধার দেশনেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন আমরা সবাই জানি। তার পছন্দের খাওয়া দাওয়া নিয়ে, যে কোনো দেশনায়কের জীবন মানেই হচ্ছে তার অবিরাম কর্মপন্থার একটা মানে আজীবন কাটাছেঁড়া, নিরন্তর আলোচনা, বাকবিতণ্ডা, সাক্ষাৎকার, পরিকল্পনা, মানে যাকে বলে তার রোজনামচা একেবারে মানে থই থই একেবারে তার টাইম টেবিল। তা এহেন সেই সংগ্রামী আমাদের দেশ নেতা, তার জীবনের কর্মব্যস্ততার আড়ালেও রক্তমাংসের সেই মানুষটির, আসলে তো আমাদের মতো একজন মানুষ, তারও রসনা বিলাস নিশ্চয়ই ছিল। এবং কেমন ছিল তার সেই রসনা বিলাস, কি খেতে তিনি পছন্দ করতেন আর কি তার অপছন্দ ছিল, সেই সব নিয়েই আজকের এই ভিডিও। সুভাষচন্দ্র বসুর মা প্রভাবতী বসু দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্ত্রী বাসন্তী দেবীকে বলতেন, তুমিই তো সুভাষের আসল মা, আমি তো কেবল ধাত্রী। বাসন্তী দেবীকে পরম শ্রদ্ধায় নেতাজি মা বলে ডাকতেন। বাসন্তী দেবী তাকে প্রথম দেখেছিলেন 1916 সালে প্রেসিডেন্সি কলেজের ওটেন কাণ্ডের পরে। এক রাতে চিত্তরঞ্জনের বাড়িতে তার সঙ্গে দেখা করতে এলেন একদল ছাত্র। দাস দম্পতির তখন নৈশাহারের সময়। ছাত্রদল ভেতরে ঢুকে পড়ল, তার মধ্যেই ছিলেন 19 বছরের সুভাষচন্দ্র। তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে বহিষ্কৃত, কলিকাতা বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ। অভিযোগ কি না, তরুণ ব্রিটিশ অধ্যাপক এডওয়ার্ড এফ ওটেন, যার উদ্ধত আচরণ ছাত্রদের আহত করেছিল, তার উপর সংঘটিত ছাত্র হামলার নেতা ছিলেন এই 19 বছরের সুভাষ। মা বলে ডাকে সুভাষ সেই বাসন্তী দেবীকে। আর সুভাষের জন্য রান্না করা ছিল বাসন্তী দেবীর কাছে নতুন কিছু নয়, তিনি ভালোবাসতেন। আর বাসন্তী দেবীর হাতে খেতেও সুভাষ পছন্দ করতেন। দেশবন্ধুর মৃত্যুর পরেও তার বাড়িতে নিয়মিত যেতেন সুভাষ। সুভাষ চলে যাওয়ার আগে তাকে সামান্য রাতের খাবার পরিবেশন করতেন বাসন্তী দেবী। সেদ্ধ ভাত আর তরকারি, মানে যাকে বলে বাঙালির পাতি ভাতে ভাত, সেটাই ছিল, হ্যাঁ সেটাই ছিল সুভাষচন্দ্রের সবচেয়ে পছন্দের খাদ্য। 1941 সালে জানুয়ারিতে 38/2 এলগিন রোডের বাড়ি, মানে অধুনা যেটি নেতাজি ভবন আমরা সবাই জানি, সেই পারিবারিক ভবন থেকে বিদেশে পলায়নের ঠিক আগে সুভাষকে শেষবার দেখেছিলেন এই বাসন্তী দেবী। অনশন করার পর দুর্বল শরীরে সদ্য জেল থেকে ছাড়া পেয়েছেন তখন সুভাষ।